হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বিয়ে বাড়ির সকালের জন্য একটা লুক ক্রিয়েট করে তোমাদের দেখাবো। ফার্স্টে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমি এটা সুইস বিউটির একটা প্রাইমার, এটা খুব সুন্দর স্কিনটা হাইড্রেট করে দেয়, আমার খুব ভালো লাগে। সো যেহেতু উইন্টার সিজন, এখন বেশ স্কিনটা একটু গ্লোই হলেই ভালো লাগে দেখতে, এই জন্য আমি আজকে এই প্রাইমারটা অ্যাপ্লাই করে নিলাম। অ্যান্ড then আমি কালার একটা প্যালেট থেকে আমি আমার স্কিন শেডের থেকে একটু লাইটার শেড নিয়েছি, ওটা দিয়ে আমি একটু কনসিল করে নিচ্ছি। আমি খুব ভালো করে ব্লেন্ড করবে। আমি সবসময় বলি, আমার সব ভিডিওতে সেম কথা বলি, ব্লেন্ডের ওপরে পুরো মেকআপ লুকটা ডিপেন্ড করে। যত সুন্দর ব্লেন্ড হবে তত ভালো লাগবে মেকআপটা দেখতে। তো আমি যেহেতু ডে লুক ক্রিয়েট করছি, আমার খুব একটা বেশি কভারেজের দরকার নেই। এই ফাউন্ডেশনটা খুব একটা কভারেজ দেয় না। এটা ব্লু হেভেনের একটা ফাউন্ডেশন, এটা ভীষণ কম প্রাইস, এটা কিন্তু মোটামুটি ভালোই কাজ করে। অ্যান্ড then আমি কম্প্যাক্ট দিয়ে পুরো বেসটাকে সেট করে নিচ্ছি। তোমরা চাইলে বেস সেট না করলেও পারো, কিন্তু দেখো আমার সামনে থেকে স্কিনটা পুরো এমন লাগছিল। আমি কিন্তু কোনো রকম কোনো ফিল্টার ইউজ করিনি আমার ভিডিওতে, এটা পুরো ন্যাচারাল স্কিন। অ্যান্ড then আমি আমার আইব্রোসটা একটু ড্র করে নিলাম। মেকআপ যখনই যতটুকুই মেকআপ করি না কেন, আমরা যখনই স্কিনে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করি তখনই কিন্তু আমাদের আইব্রোসটা একটুখানি ডার্ক করে নেওয়া উচিত, নইলে কিন্তু ভালো লাগে না দেখতে। অ্যান্ড then আমি আইশ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি। কিছুই না, জাস্ট একটা শেড নিয়েছিলাম, পুরো আইলিডের ওপরে অ্যাপ্লাই করেছি। অ্যান্ড ইনার কর্নারে একটা ডার্ক শেড দিয়ে নিয়েছি, অ্যান্ড একটা শিমারি শেড নিয়ে মাঝখানে আঙ্গুল দিয়ে একটু ব্লেন্ড করে দিয়েছি। That's it, ভীষণ ইজি। অ্যান্ড then eyeliner করে নেবো। আইলাইনার হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের আইশ্যাডোর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলেও সেটাকে মেকআপ করে দেয়। অ্যান্ড আমি হাফ আইতে কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, আর একটা ব্রাশ দিয়ে এমন করে ব্লেন্ড করে নিলাম। আর ব্রাশের মধ্যে একটুখানি আইশ্যাডো নিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে একটু স্মাচ করে দিয়েছি, ব্যাস। আর যদি তোমরা একটুখানি আইল্যাশ একটু বড় বড় চাও তাহলে একটুখানি কার্ল করে নেবে, দেন মাস্কারা অ্যাপ্লাই করবে, এতে দেখতে বেশি ভালো লাগে। অ্যান্ড ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। যেহেতু আমি পাউডার অ্যাপ্লাই করে ফেলেছি এই জন্য আমি পাউডার ব্লাশই অ্যাপ্লাই করলাম। অ্যান্ড then খুব লাইট হাইলাইটার ইউজ করছি। দিনের বেলায় খুব একটা বেশি চমকানোর দরকার নেই। অ্যান্ড আমি একটা পিঙ্ক শেড নিয়েছি আজকে লিপস্টিকের জন্য।
এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা আমার ফাইনাল লুক। তোমরা জানিও আমার এই লুকটা কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর এই লুকটা ক্রিয়েট করতে পারো। টাটা!